ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবল্লাল গ্রাম। আমার ফোন নাম্বার একটাই, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই, এই একটাই, আর দ্বিতীয় কোনো সিম আমার কাছে নেই। তো আজকে যে বিদ্যাটা দিব এটা হলো পোকা অথবা সাপা বাতাস ঝাড়ন বিদ্যা। দেখা যায় বমি করতেছে, প্রচণ্ড মামা মাথা ব্যথা করতেছে, শুধু মাথা ঘুরতেছে, তখন বুঝতে হবে যে ওনাকে বাতাস লাগছে। বাও বাতাস বলে কেউ, কেউ বলে সাপা বাতাস, কেউ বলে পোকার বাতাস। তো এক গ্লাস পানি নেবেন আর একটু লবণ নেবেন, নেওয়ার পর মন্ত্রটা পাঠ করবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়াকিদু কাইদা ফামাহিল লিকাফিরিনা আমহিল হুম রুয়াইদা। একবার করে পাঠ করে লবণের উপরে একটি করে ফুঁক দিবেন, এক গ্লাস পানিতে একবার ফুঁক দিবেন। সাতবার পাঠ করে সাতটি ফুল লবণে সাতটি ফুঁক পানিতে দিয়ে ওইটা রুগীকে খাইতে দিবেন। আল্লাহর রহমতে কিছুক্ষণের ভেতরেও সুস্থ হয়ে উঠবে। এগুলো পরীক্ষিত বিদ্যা। তো আরেকটা কথা বলে দেই, পানিটা অবশ্যই আপনারা তুলবেন, টিউবওয়েলের হোক ট্যাপের হোক কোনো সমস্যা নেই, উত্তর দিকে মুখ করে আপনারা পানিটা উঠাবেন। উত্তর দিকে মুখ করে না উঠালেও হবে, উত্তর দিকে মুখ করে উঠালে একটু শক্তিটা ভালো হয়। এবং লবণটা পড়ার চেষ্টা করবেন পশ্চিম দিকে হয়ে। তো আমার ইউটিউব চ্যানেলে যে বিদ্যাগুলো পাবেন অরিজিনাল বিদ্যা, কোনো ভেজাল নাই, নির্ভেজাল এই সকল বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।